DMF বিষয়ে আজকে আমি কিছু কথা বলবো। সেই কথাগুলোর মধ্যে হচ্ছে যে বর্তমানে আসলে DMF অপকর্ম সারা বাংলাদেশের গ্রামাঞ্চলে, উপজেলা পর্যায়ে, গ্রামীণ জনপদে বেড়ে গিয়েছে। তার কারণ হচ্ছে তারা অবৈধভাবে নামের পাশে ডাক্তার বসিয়ে দেদারসে রোগী দেখে যাচ্ছে। স্বাভাবিকভাবে নামের পাশে তো তারা ডাক্তার লিখছে, গ্রামের সাধারণ মানুষের পক্ষে বোঝার উপায় নেই তারা আসলে ডাক্তার কিনা। প্রকৃতপক্ষে তারা আসলে ডাক্তার না, তারা হচ্ছে চিকিৎসকদের সহকারী, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, মানে চিকিৎসকদেরকে তাদের কাজে সহযোগিতা করবে, এটাই হচ্ছে তাদের মূল কাজ। এবং উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেলে প্রাথমিক কিছু স্বাস্থ্যসেবা তারা প্রদান করবে, এর বাইরে তারা কোনো কিছু করতে পারবে না। এবং তাদেরকে শুধুমাত্র তিয়াত্তরটি ওষুধ লেখার অনুমোদন দেওয়া হয়েছে, কিন্তু তারা গ্রামে গঞ্জে উপজেলা লেভেলে এই তিয়াত্তরটি ওষুধের বাইরে সমস্ত ওষুধ তারা প্রেসক্রাইব করে থাকে, যেটি আসলে আইনত দণ্ডনীয় অপরাধ এবং মানুষের সাথে প্রতারণার সামিল। যেহেতু তারা এই তিয়াত্তরটির বাইরে কোনো ওষুধ সম্পর্কে পড়াশোনা করে না, তার মানে কি বাকি যে ওষুধগুলো তারা দেখে ওইগুলোর ব্যবহার, সাইড এফেক্ট, কন্ট্রাইন্ডিকেশন, মানে কোথায় ব্যবহার করবে, কোথায় ব্যবহার করবে না, কখন ব্যবহার করবে, কখন ব্যবহার করবে না, কোন ধরনের রোগীর ক্ষেত্রে ব্যবহার করবে না, এবং ব্যবহার করলে পরবর্তীতে কী ধরনের সমস্যা হতে পারে, এবং যদি সমস্যা হয় তখন সেই সমস্যা সে কীভাবে সামাল দেবে, এই সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। যার কারণে দেখা যাচ্ছে এই গ্রামীণ অঞ্চলে মানুষ যখন অসুস্থ হয়ে তাদের কাছে যায়, তখন সুস্থ হওয়ার বদলে মানুষ আরও বেশি অসুস্থ হয়ে যায়। মানে আপনি একটা অ্যাকিউট কন্ডিশনে গেলেন, তখন আপনার কি হলো যে সে উল্টাপাল্টা ওষুধ দিল, তখন আপনার অ্যাকিউট কন্ডিশনটা ক্রনিক কন্ডিশন হয়ে গেল। মানে যে রোগটা আপনার সাত দিন এক দশ দিনে ভালো হওয়ার কথা ছিল, সেই রোগটা আপনার এক মাস হয়ে গেল, সে রোগ আপনার ভালো হচ্ছে না। আপনি যে কোনো সমস্যা নিয়ে যান, জ্বর, ডায়রিয়া বা পাতলা পায়খানা নিয়ে যান, সে অ্যান্টিবায়োটিক দিচ্ছে। এখন দেখেন জ্বর ভাইরাল ফিভার নাকি ব্যাকটেরিয়াল ফিভার না আদার্স কোনো কিছু দিয়ে আপনার জ্বরটা হয়েছে সেটা তো সে জানে না। যদি ভাইরাল ফিভার হয়ে থাকে তার কিছু সাইন সিমটম আমরা mbbs ডক্টর দেখে বুঝতে পারি, তখন আমরা ঠিক কোনো অ্যান্টিবায়োটিক দিই না। আর যদি ব্যাকটেরিয়াল ফিভার হয় তখন আমরা চিন্তা করি তাকে কোন ধরনের অ্যান্টিবায়োটিকটা দেবো বা এই রোগীর ক্ষেত্রে কোন অ্যান্টিবায়োটিকটা প্রযোজ্য, সেটা আমরা আমরা mbbs ডক্টররা ডিসাইড করে থাকি। কারণ অ্যান্টিবায়োটিকের আমরা জানি যে অনেক প্রকারের সাইড এফেক্ট রয়েছে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, মানে যত্রতত্র অকারণে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ফলে আমাদের শরীরে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা কমে যাচ্ছে, ঠিক আছে। এবং এটার জন্য দায়ী কারা? এটার জন্য দায়ী হচ্ছে মেডসরা। যে আপনি একটা দাঁত রোগ নিয়ে গেলেন, এই দাঁত রোগে সে দিল স্টেরয়েড, যেটা হারাম আমরা বলে থাকি। আপনি দাঁত রোগ নিয়ে গেলেন, সেই দাঁত রোগে সে দিল ভরিকোনাজল, যেটা দাঁত রোগে আমরা নর্মালি কোনো mbbs ডক্টররা দিয়ে থাকে না, ইভেন কোনো প্রফেসরও দিয়ে থাকে না। তার কারণ হচ্ছে এটা হচ্ছে সর্বশেষ অস্ত্র। যদি আপনার অন্যান্য অ্যান্টিফাঙ্গাল রেজিস্ট্যান্স হয়ে যায়, মানে আপনার শরীরে কাজ না করে, তখন আমরা সর্বশেষ অস্ত্র হিসেবে দিই। আমি ডিএমএফদের এমনও প্রেসক্রিপশন পেয়েছি যেখানে তারা মেথোট্রেক্সেট নামক একটা ভয়ঙ্কর ওষুধ দিয়েছে, যেটা এই দাঁত রোগে দেওয়ার কোনো প্রকার রুলস নেই, নিয়মে নিয়মের বাইরে সে দিয়েছে। নর্মাল আপনি একটা অ্যাক্সিডেন্ট করলেন, একটু চামড়া কেটে গেলো, এটার জন্য সে ট্রিপল অ্যান্টিবায়োটিক মানে তিনটে অ্যান্টিবায়োটিক দিয়েছে। আমি এমন প্রেসক্রিপশন পেয়েছি মেরুপেনাম, লিনেজোলিড নামক ভয়ঙ্কর অ্যান্টিবায়োটিক দিয়েছে, যে অ্যান্টিবায়োটিকগুলো সর্বশেষ অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। মানে অন্যান্য অ্যান্টিবায়োটিক খেয়ে আপনার কাজ হচ্ছে না, রেজিস্ট্যান্স হয়ে গেছে, আপনার বডি নিচ্ছে না, তখন আমরা চিন্তা করছি এই অ্যান্টিবায়োটিক মানে আমাদের বডিতে যে ডিফেন্স মেকানিজম রয়েছে, এই ডিএমএফরা যত্রতত্র অ্যান্টিবায়োটিক দিয়ে উল্টাপাল্টা মেডিকেশন দিয়ে মেডিসিন দিয়ে আমাদের ডিফেন্স মেকানিজমটাকে নষ্ট করে দিচ্ছে, যার কারণে যেটা হচ্ছে যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, ওষুধের কার্যকারিতা কমে যাচ্ছে। যে অসুখ আমার সাত দিনে ভালো হওয়ার কথা আমার দুই মাসে ভালো হচ্ছে। তখন যেটা হচ্ছে কি যে আমাদের দেশের রোগীরা মনে করতেছে যে আমাদের দেশের এমবিবিএস ডক্টররা ভালো না, তার কারণ হচ্ছে যে তারা ভাবতেছে যে সেই DMF MBBS ডক্টর। তখন রোগীরা চিন্তা করলো যে আমি দেশে চিকিৎসা করবো না, তখন এই রোগীগুলো কী করতেছে, দেশের বাইরে চলে যাচ্ছে। তার মানে কি তারা কী করতেছে, আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে এই ভুল চিকিৎসা করে। সুতরাং আমাদের দেশের মানুষদেরকে রক্ষা করতে, দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে রক্ষা করতে হলে এই ডিএমএফদের অতি সত্বর নিষিদ্ধ করতে হবে। কোনোভাবেই তাদেরকে আর চলতে দেওয়া উচিত নয়। আমাদের সবার উচিত যার যার জায়গা থেকে যেখানে আমরা ডিএমএফ দেখবো সেখানে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবো এবং আমরা চেষ্টা করব এই ডিএমএফরা যেন তার আওতার বাইরে গিয়ে কোনো প্রকার রোগী না দেখে, কোনো প্রকার ওষুধ না লেখে। আমরা সবাই মিলে যদি প্রতিরোধ গড়ে তুলি তাহলে সেটি অবশ্যই সম্ভব। কারণ দেখা যায় আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করবে না, অ্যান্টি ফাঙ্গাল কাজ করবে না, অ্যান্টি স্কেবিস যে ড্রাগগুলো রয়েছে সেগুলো কাজ করবে না। দেখা গেলো যে সে যত্রতত্র ক্যালসিয়াম দিল, সেই ক্যালসিয়ামগুলো খেয়ে আমার কী হলো, পাথর হলো, হার্টে ব্লক হলো, রক্তনালী ব্লক হয়ে গেলো, যত্রতত্র সে গ্যাসের ওষুধ দিল, এটাকে আমার কী হলো, রক্তশূন্যতা হলো, আলসার কমার বদলে আলসারও বেড়ে গেলো, স্টোমাকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশন বেড়ে গেলো কমার বদলে, ঠিক আছে। তো এরকম নানা ধরনের উপসর্গ হলো, রক্তশূন্যতা আমার দেখা দিল, অস্টিওপোরোসিস হয়ে গেল, ঠিক আছে। এবং আমি দেখতে পেলাম যে এই ডিএমএফরা ফ্রেনজিট নামক একটি মানসিক রোগের ওষুধ দিয়ে থাকে তারা, যে ফ্রেনজিট সারা বিশ্বে নিষিদ্ধ, সেই ফ্রেনজিট এই ডিএমএফরা দিয়ে থাকে। এটা আমি তাদের প্রেসক্রিপশনে বেশ কয়েকবার আমি দেখলাম। সুতরাং এই ডিএমএফদেরকে বন্ধ করা খুবই জরুরি বলে আমি মনে করি, তাদেরকে আর বাড়তে দেওয়া উচিত নয়। এই ডিএমএফরা হচ্ছে কি এসএসসি পাস, তাদের এই ম্যাথসে ভর্তি হওয়ার যোগ্যতা হলো জিপিএ টু পয়েন্ট ফাইভ। দেখেন একজন S S C pass G P A two point five নিয়ে কীভাবে চিকিৎসক হবে, যেখানে একজন এমবিবিএস ডাক্তার হতে গেলে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি এইচএসসি জিপিএ ফাইভ পেতে হবে, জৈব যৌগের মতো জটিল বিষয়গুলো পড়াশোনা করতে হবে, এবং সে এসব না পড়াশোনা করেই সে নিজেকে ডাক্তার বলে পরিচয় দিচ্ছে এবং ডাক্তার নাম লেখার জন্য সে রাস্তাঘাটে আন্দোলন তুলে আন্দোলন করতেছে। এবং ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা অনেক মেধাবী, ভর্তি পরীক্ষা দিয়ে ইন্টারমিডিয়েট পাশ করে তারা ইউনিভার্সিটিতে ভর্তি হয়, চার বছর অনার্স করে এক বছর মাস্টার করতে, তারা ষোলো সতেরোতম গ্রেডে চাকরি করতেছে, কিন্তু এই ডিএমএফরা এসএসসি পাস দিয়ে কোনো রকম মেডিকেল সায়েন্সের বেসিক বিষয়গুলো খুবই সামান্য পরিমাণ পড়াশোনা করে, শীট দিয়ে পড়াশোনা করে সে হচ্ছে যে ডাক্তার বনে যাচ্ছে। এটা মোট কথা হলো এক প্রকার ধান্দামি, যার কোনো ভবিষ্যৎ নেই। ইন্টারমিডিয়েট বিজ্ঞানের মতো জটিল বিষয় দিয়ে পড়াশোনা করার মতো সামর্থ্য রাখবে না বা যার সামর্থ্য নেই, সেই কিন্তু নর্মালি এই ডিএমএফ কোর্সে ভর্তি হয়। মানে কি ক্লাসের সবার শেষের সারির স্টুডেন্টরা এই ডিএমএফ কোর্সে ভর্তি হয়। আমি সবাইকে অনুরোধ করব জনগণকে, আপনারা কখনোই ডিএমএফদের কাছে কোনো প্রকার চিকিৎসা নেবেন না এবং আপনারা অসুস্থ হলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন এবং যদি আপনারা কোনো প্রাইভেট ডক্টর দেখান সেক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন তার mbbs অথবা bds ডিগ্রি রয়েছে কিনা। mbbs অথবা bds ডিগ্রি ব্যতীত বাংলাদেশে আর কোনো ডাক্তার বৈধ নয় এবং কারো ডাক্তার লেখার বৈধতা নেই। যদি কেউ mbbs bds ডিগ্রি ব্যতীত নামের সাথে ডাক্তার শব্দটি লেখে তাহলে আপনারা ধরে নেবেন সে হচ্ছে অবৈধ, তার এটা লেখার কোনো প্রকার বৈধতা নেই। সুতরাং সবাই ডিএমএফদের থেকে দূরে থাকবেন, তাদের কাছে কোনো প্রকার চিকিৎসা নেবেন না। ধন্যবাদ।